আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে একটা রাজনৈতিক দলের প্রধান উনি রাজনীতিবিদদের নিয়েই মন্তব্য করছেন। উনি বলছেন যে বাংলাদেশ গরীব না, রাজনীতিবিদরা দুর্নীতিবাজ, এরকম একটা মন্তব্য করছেন। তো আমি ওই ধরনের সাহসী মন্তব্য করতে চাই চাই না এবং আমার করা উচিত না। তবে আমি এইটাই বলি যে অবশ্যই বাংলাদেশ গরীব না, তার কারণ এতগুলো দেশের মানুষ সবাই তো খাইয়া পরে আল্লাহর রহমত ভালো আছে। যদি রাজনীতিবিদরা আর একটু ভালোভাবে লক্ষ্য লক্ষ্য রাখতো তাহলে হয়তো আরও ভালো হইতো। তাই আসুন আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশ গরীব না, রাজনীতিবিদরা দুর্নীতিবাজ: কর্ণেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্ণেল অলি আহমেদ বলেছেন, বাংলাদেশ গরীব নয়, এদেশের রাজনীতিবিদরা দুর্নীতিবাজ। দেশে থেকে একশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার না করা হলে ধনী রাষ্ট্র হিসেবে বিবেচিত হতো। শনিবার চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় এলডিপির কর্মী সমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় অলি আহমেদ বলেন, জুলাই সনদে যে বক্তব্যগুলো আছে তা এখনই বাস্তবায়ন সম্ভব নয়। আগামী দিনে যা যারাই রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন তাদেরই এই সনদ বাস্তবায়ন করতে হবে। ভালো ও যোগ্য লোকদের সংসদে পাঠাতে পারলেই সুশাসন প্রতিষ্ঠিত হবে, মানুষ ন্যায় বিচার পাবে। প্রতীক দেখে নয়, এখন যোগ্যতা দেখে প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান এ বীর মুক্তিযোদ্ধা। এলাকাবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের সন্তান বিল্লাল মিয়াজি এই আসনে আমাদের প্রার্থী। তিনি অত্যন্ত সৎ ও ভালো মানুষ, তার পাশে থাকুন। বিএনপির সঙ্গে জোটগতভাবে নির্বাচনের বিষয়ে আমাদের আলোচনা চলছে। এই আসনটি বিল্লাল মিয়াজিকে দেওয়ার বিষয়ে আমরা তাকে আমরা তারেক রহমানের সঙ্গে কথা বলব। উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিবুল্লাহ খোকনের সঞ্চালনায় আরও বক্তব্য দেন কেন্দ্রীয় মহিলা এলডিপির সভাপতি অধ্যাপক কারিমা খাতুন, আইন বিষয়ক সম্পাদক মফিজুল ইসলাম মিলু, গণতান্ত্রিক যুবদলের সভাপতি আমান সোবাহান, গণতান্ত্রিক শ্রমিক দল নেতা এস এল আল মামুন, গণতান্ত্রিক ছাত্র দলের কাজী কামরুল ইসলাম প্রমুখ।
তো প্রিয় দর্শক, আমরা চাই যে মনে করেন আমাদের বরাবর যে একই কথা, যে কোনো মতেই যেন আর এরকম অবস্থায় না আসতে হয় যে প্রতি পাঁচ বছর পর পরে একটা হাঙ্গামা, একদল চাবে যে ক্ষমতায় থেকে সরে যাক, আরেক দল চাবে যে তারা ক্ষমতায় থাক এবং যেভাবেই হোক মেকানিজম করে যেন আবার ক্ষমতায় আসতে পারে, এটা যেন না হয় প্রিয় দর্শক। তো আপনাদের যদি কোনো মন মূল্যবান মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।